নমস্কার সখীরা, ওই দেশে যারা আছেন, দেশে বাইরে যারা আছেন, সকল সখীকেই আমার নমস্কার ও প্রণাম রইল। ওই যে আজকে আমি রান্না বান্না করতেছি যে সেলা মাছ। যারা যারা সেলা মাছগুলো চিনেন সবাই নিচে কমেন্টে জানাবেন ওরা কারা কারা চিনেন। এটা হলো আমার সেলা মাছ আনছে জামাইয়ে বাজার থেকে। তখন সেলা আর এই যে লাই পাতা দিয়ে আমি রান্না বান্না করব। আমার রান্না বান্নাগুলো আপনারা দেখবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এখন আমি আমার খেত থেকে আমি লাই পাতা তুলে নিয়ে আসতেছি, দেখবেন।
সকালে দেখেন এখন আমার মা লাই আনতেছে। মা, তুমি এখন লাই আনতেছ? সকালে দেখেন এখন আমার মা লাই পাতা তুলতেছে। সেলা মাছ দিয়ে রান্না করবে আমার মা আজকে লাই পাতা দিয়ে।
8টা বেজাইতেছে করে।
মা নাও। ঠিক আছে, দেখেন আমিও লাই পাতা তুলতেছি। ওটা তরকারির জন্য তো লাই পাতা দুই তিনটা না তো, তাই মামাকে সাহায্য করতেছি। হ্যাঁ নাও।
সখীরা আমার নদীর পাড়ে ক্ষেত, যে এখন আমি লাই পাতাগুলো তুললাম, লাই গাছে পাতা। এখন আমি চেলা মাছ দিয়ে রান্না করবো। এটি আমি ধুইয়া টুইয়া লই আই. নদীর মাঝে কাজ করুন লাগে, ইস ঠান্ডা। কাদা কুদি করে তারপরে আমি রান্না বান্না শুরু করবো।
এই ফুলের নাম হচ্ছে গিয়া তারা ফুল। তারা ফুল। আমার মা এখন ভাত রান্না করতেছে, তারপর তরকারি রান্না করবে।
পেঁয়াজের পাতা, আজকে পেঁয়াজের পাতা দেয়া, লাই পাতা দেয়া, সেলা মাছ দেয়া চচ্চড়ি করব। এই যে সখীরা, আমি এই যে লাই পাতা কাটতে নিতেছি, ধুয়ে আনছি আগে, ধোয়ার পরে কাটাকাটি। কিন্তু সরিষা গাছ না, সরিষা গাছের পাতাটা কিন্তু থাকে এরকমই ঠিক, তবে এটি থাকে প্লেন, আর এটি কিন্তু কাটা কাটা আছে পাতাটি।
টিপ টিপ টিপ।
হ্যাঁ, পাতাগুলো কাটা হয়ে গেছে। এই যে আমি তেল দিলাম, তারপরে এই যে আমি মাছের মাঝে লবণ, একটু ছোটো মাছ তো একটু হালকা তেল, যেখানে হালকা কষলাই নিতে আছে। এখানে এমনভাবে একটু কষলাই এনেছি, দেখছেন ওখানে মজ্জা গেছে গা, এমনভাবে এটি কষলাই এনেছি, লাল হয়ে গেছে। এখন মাছটি দিয়ে দিলাম, এটির সাথে এই যে পেঁয়াজের পাতাগুলো দিয়ে দিলাম, এই যে মরিচ, হালকা ধনিয়া দিলাম, লবণ, এই যে সব দিয়ে আমি কড়ার মাঝে দিয়ে দিলাম। হালকা লাড়াচাড়া করে দিলাম, তারপরে একটু ঢেকে দিলাম। যে কয়েকটা ধনিয়া পাতা ওইটির সাথে দিয়ে দিই, কয়েকটা ধনিয়া গাছ। এই যে দেখেন একটু দেখে মজ্জা গেছে, দেখেন দর্শকেরা দেখেন, এই যে পানি উঠে গেছে তার মধ্যে। পাতাটি দিয়ে দিলাম, কয়েকটা ধনিয়া পাতা, ধনিয়া পাতা অনেক। এই যে তরকারিটা জাল হইলে আমার তরকারি প্রায় হয়ে যায়।
বাহ, কত সুন্দর।
একটু এমনভাবে হালকা দুইটা দিয়ে আমার তরকারি জাল উঠে যাইতেছে, আমার তরকারি প্রায় হয়ে গেল।
সখীরা, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। সাত সকালে উঠি তো, অনেক সকালে উঠি, উঠে কুয়াশার মাঝে ঠান্ডার মাঝে নদীর মাঝে কাজকর্ম করি, করে পরে রান্না বান্না করি, আপনারা দেখাই, আমরাও খাওয়া করা করি, কাজকর্ম করি। আপনারা দেখবেন আমার ভিডিওগুলো এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন।
আজকে কি রান্না করতেছ?
আজকে সেলা মাছ দেয়া লাই পাতা দেয়া তরকারি রান্নাছি।
আজকে খাবারটাকে খুব জমিয়ে হবে, সে মজা সে।
এদিকে তাই কি মাছ বানাইব ঠিক না? আজকে সেলা মাছ, সেলা মাছ দিয়ে আর ইয়ে দিয়া মূলা দিয়া, হ্যাঁ বাজি করছে সেলা মাছ দিয়া মূলা দিয়া। আজকে সঙ্গে আমি তো এখন বইছি খাওয়ানো এই সেলা মাছ আর বাজি দিয়া, মাছ আর মূলা দিয়া বাজি করে খাই ভাই। আমার বউয়ের এই যে ভাত করছে, খাই দেখো সেলা মাছ আর মূলা আপনারা করে খাই যে ভালো হয়েছে। আমার বউ তো ভালো হাত করেছে সেলা মাছ আর মূলা। বাতি দিয়ে দিই 29-এর ভাত, ভাত খুব ভালো লাগে গো, ভাতে আর ভাজিয়ে খুব ফাইন। মেয়েরা কইছি ভাজি দিয়ে আর সেলা মাছ।
পরে কি হইছে?
পরে তো আমি নাই বাড়ি, আমি আয়া দিই আমার মেয়ে খাই আনছে, ভাজি আর খাইছে। এখন আবার কইতেছে যে ভাজি দিয়া মূলা দিয়ে ভাজি দিয়ে খাইতে সেলা মাছ।
লায়া।
খাইছ রানি? হ্যাঁ, ওইটা তুই নাকি আমরা বিরাট আগ্রহ এটা হলে তার জজুর।
একটা করে খেলা।
আমি যে যাবো আর একটু মরিচ দিলে ভালো হলো। আর
তোমার মুখটা তো খাওয়ার মুখের মতো, অত অত মরিচ খায়, অত জাল,
ডালটা ডালটা একটু কম লাগে, ডালটা একটু বেশি দিলে ভালো হয় নাকি?
অত জাল ভালো লাগে না,
তা আমার খাইতে রুচি লাগে।
অত জাল খাওয়ান জান কষ্ট করে জাল।
হুম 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 এই না এটা কি
লাই হাতে দেবেন আর সেলা মাছ দিয়ে
লাই হাতা সালামা, এটা তো খাইছি না কোনোদিন। তাই ঠিক আজকে
হ্যাঁ দেখো কোনোদিন খাইছো না।
দেখি যান। দুনিয়াতে দিছিল না? ও মনে গেছে, সেটা খুব ভালো লাগে। এদিকে লাই ভাতা আর সেলা মাছ দিয়া কিতা এটা কয় সরসরি।
সরসরি করছি।
সরসরি মাছ মশলা ভাজি তাহলে তো আজ খুব ধন্যবাদ। হ্যাঁ ভালো হয়েছে। লাই হাতা যা সেলা মাছ যা
আমি খাইতারি না,
দেখাই যাবে তুমি। গার মুখে বড়ি খাও, বড়ি গার মুখে বড়ি একবারে।
আমার মুখটা ই হয়েছে, জাল হয়েছে। উফ, তোমার রুচি হয়ে লাগে তো আমি খাইতারি না, আমার জাল লাগে।
তোমার মুখে জাল বেশি লাগে।
জিবরা তখন সাল গেছে কেমন হয়, জাল লাগতেছে।
ভালো লাগে আমার তো তেমন বেশি লাগে না।
তোমার মুখ সাথে লাগাচ্ছে, তোমার মুখ হয়েছে খাওয়ার মুখ, তোমার মুখ জাল লাগে, আমার মুখ জাল লাগতেছে।
খুব ভালো হয়েছে তাই।
তোমার তো ভালো হইব, আমি খাইতারি না,
সখীরা সখীরা খাইবেন না, আমরা খান যা দেখবেন না সারা দিয়ে লাগে দি সেলা মাছ যাই যা
জাল একটা খাইতারি না, তরকারি ভালো হইলে কি দিব
কিতা সেলা মাছ আর কিতা এই লাই লাই ভাতা দিয়ে খাইবেন আপনারা।
লাই ভাতা
আপনারা নিমন্ত্রণ, আপনারা আসলে আপনারা আমার বউয়ে খাওয়াবো না হাক করিয়া। না ভালো হয়েছে, যেটা ভাবছিলাম মনে বেশি ভালো হইতো না, না এক নম্বর হয়েছে, এক নম্বর,
না গো।
এক নম্বর তো হয়েছে। তোমার কাছে খুব বেশি না লাগতেছে নাকি? শীতকাল তো।
আমার খান দিয়া লাগতেছে জালে।
ভালো।
সখীরা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশাই রইল। আগামী ভিডিওতে আপনার সাথে দেখা হবে। আমার ভিডিওগুলো আপনারা দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো দেখতে কিন্তু ভুলবেন না, এগুলো কিন্তু আপনারা দেখে নেবেন।